হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদেরকে পাশে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন কটা বাজে জানো? 5:30টার মতো বাজে বিকেলবেলা। সকাল থেকে সময় পাইনি বন্ধুরা, তোমরা জানো তোমাদের দাদাভাই বৃহস্পতিবার হলে বাড়িতে থাকে, তো বাজারঘাট রান্না বান্না সব মিলিয়ে আর কি সময় হয়নি। তো মেয়েও এসছে বাড়িতে, নাতিও আছে, সবাইকেই দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকবে, দেখতে পাবে আর কি। তো আজকে কেউ তো আসবে, তো তাদের জন্য একটু আয়োজন চলছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তারা এলে নিশ্চয়ই তোমাদের সঙ্গেও দেখা করাবো। তো দেখো বন্ধুরা, ওই যে বললাম না কেউ তো আসবে, তো ওই যে পুরি টুরি সব বেলে রেডি করে রেখেছি, আসলে পরে ভেজে দিয়ে দিব আর কি। তো ওই যে আমাদের সামনের বাড়ির বৌদি আছে না, পুরোনো কোয়ার্টারটা তো তোমরা সবাই দেখেছো, সেই বৌদি আসবে আর কি। তো গৃহপ্রবেশে তো ওদেরকে আসতে বলেছিলাম, তো ওরা আসতে পারেনি, তো আজকে আসবে। তো একটু তো মিষ্টি মুখ করাতে হয়, তো মিষ্টি এনেছি, পরে দেখাবো তোমাদেরকে। আর এই যে এখনও এইমাত্র ওদের ফোন করলাম, জানো না তো, বলছে কি আসবে কি আসবে না কোনো ঠিক নেই। আমার যা রাগ উঠেছে না, দেখছি এবার আরেকবার ফোন করবো ওদেরকে। তো দেখো মেয়ে বলছে কখন আসবে বম্মারা, বম্মা ডাকে আমার মেয়ে, তো মা খিদে পেয়েছে, আমি ভেজে দুটো খাই। ঠিক আছে খেয়ে নে। এবার দেখো ওই যে নাতিকেও খেতে দিয়ে দিলাম।
দেখ কই এখন তো আছে তিনটে দিয়ে দেবো। নিদিলাম না, না, নিচ্ছে না, নিচ্ছে না। বাটাম দিয়ে একদম পিটাবো। নিচ্ছে না, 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 নিচ্ছে না।
তো দেখলে তো খেতে দিয়েছি, ও দাদন যাচ্ছে, দেখলে তো কি কি বললো, তোমাদেরকে আওয়াজটা শোনানোর জন্য এটা আর মিউট করিনি। তো খেলো না কিন্তু, আধা আধি খেয়ে এই দেখো বেরিয়ে গেল ওর দাদনের সঙ্গে। ওর দাদনকে বলছিল বাটাম দিয়ে মারবো, দেখেছো? মানে কি বলবো, ওর যে এত বুদ্ধি না জানো, কারো থেকে শোনে না কিন্তু এগুলো কথা ও নিজের থেকে বানিয়ে বলে। যেহেতু রেখে চলে যাচ্ছে তো এখন যাবেই। সরি, দাদন কিন্তু বেরিয়ে গেছিলো। তো আবার এই যে রিটার্ন এসে এই রেডি করে নিয়ে গেল। এই দেখো আধা আধি খেয়েছে, খেয়ে এই যে চলে গেল এভাবেই।
দুষ্টু
ও এরকমটাই করে। এবারে দেখো
দুষ্টু, ফোন করতেছি ফোন তুলে না।
আসতেছিলাম।
তো ফোন করলে ফোন উঠাইতে লাগে না, ফোন কাইটে দিচ্ছে। আমি মুনকে করছি তো ফোন কাইটে দিচ্ছে। মুন দিয়ে আসে নাই?
আরে আসবে একটু।
তাই
বুঝিস না, আসলে পরে গরম জল লাগবে, স্নান করবে সারা।
কি কি? হ্যাঁ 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 হ্যাঁ, তোমার দুইটা দুইটা লুচি
কি দুইটা নিছি?
তো ওই যে বন্ধুরা আমার সেই বৌদি এসছে দেখো, অনেক ধাওয়া টাওয়া খেয়ে এসছে কিন্তু জানো, অনেক বকেছি, একদম ফোন করে ফোন কেটে দিয়েছি জানো না।
দিছি।
বলছে আসবে, এর আগের দিনও বলেছিল আসেনি, আর আজকেও তাই আসবো না আসবো না বলছে। তারপর লাস্টের বার আমি ফোন করে ফোন কেটে দিয়েছি, বলছি থাক তোদের আর আসতে হবে না রে থাক। আর আমরা না সত্যি কথা কি ভালোবাসার জায়গার থেকে আমরা বেশিরভাগ তুই তুই করে কথা বলি, বুঝলে তো বন্ধুরা। তো ওই যে এসছে অ্যাটলিস্ট ভালো লাগছে। আর ওই যে একে তো দেখেছো এর আগের ব্লগে, তোমরা বলেছ নাতিকে দেখলাম আম্মা ডাকে, এই যে আমার নাতি।
ওই যে দেখ তোকে দেখাচ্ছে,
হাই বলে দাও তো লাড্ডু একটু।
লাড্ডু হাই বলে দাও শোনা, হাই বলো।
হাই বলে দাও, বলো বলো মুখে বলো।
বললো তো লজ্জা পায়।
দুইজনের কি সে দেখো,
দুজনে মিল।
দুজনে মিলে খাচ্ছি।
দুইজনে মিলে খাচ্ছ,
খাও খাও।
ছিঁড়ে দেবো আমি।
না না রে,
এরম দাঁড়া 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 বাবা, চুল পড়লো কোথা থেকে রে?
দুইজনে মিলে খাচ্ছ সোনা।
ভাগ্যিস দেখছি আমি।
বুধুর বউ রান্না করে দিছি।
তো এই যে ওরা চলে যাচ্ছে দেখো বন্ধুরা,
বাই বাই, চলে যাচ্ছি।
পুরানা লোক,
আর এই যে আমরা জিনিসও নিয়ে যাচ্ছি আবার।
তাও বেশিক্ষণ থাকতে পারলো না। না গো ওইটা দেখো না। আর এই যে আমার বৌমা তো মাত্র এলো, পরের ট্রেনে এসছে আমার বৌমা, লাস্টের ট্রেনে। মুখটা দেখা ভালো করে, এক সাইড দেখা যাচ্ছে। এই যে বৌমা এটা।
চুপ, ওইখানে
বৌদি আবার আইসো। হ্যাঁ
হ্যাঁ আরে যাই।
ভাই যাচ্ছিস গা?
হুম
যাচ্ছিস গা ভাই?
হ্যাঁ
হ্যাঁ আসিস বুনু।
হ্যাঁ,
হ্যাঁ
হুম
ওটা কল খুলে আনতে না পরে সেদিন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কল খুলে
হ্যাঁ, কল খুলে নিয়ে আসছি তো।
কল খুলে নিয়ে আসে তো
তখনই খুলতো। ভাই আমাকে আস্তে আস্তে কল দেখাইছে। আসি আমরা, আসি গা।
হ্যাঁ,
এখানে কি আছে
আয় ভাই আয়।
ভাই, আবার আসিস।
বল? হ্যাঁ আসবো আসবো না আসবো, সময়টাই করা খুব মুশকিল।
ও বৌদি একদিন সময় করে আসো না। তো বন্ধুরা এই তো চলে যাচ্ছে আর কি, অনেক পুরনো লোক তো খুব কষ্ট হয় আর কি। এদের সঙ্গে না আমাদের খুব মিল, তোমরা ভাবতে পারবে না, মানে রক্তের সম্পর্ক না হয়েও রক্তের সম্পর্কের মতো। এ হেন বিপদ আপদ মানে যে কোনো কিছুতে ওরা দাঁড়াবে আমার উপর, আমিও ওদের উপর কতটুকু দাঁড়াতে পারি জানি না, তবে ওরা আমাকে খুব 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 ভালোবাসে জানো তো। শুধু আত্মীয় হলেই হয় না গো, এত ভালো ওরা, মানে কি বলবো আর, নিজের আত্মীয় এত ভালোবাসে না, আর কিছু বলার নেই জানো।
তো এই যে চলে যাচ্ছে আর কি, মনটা খারাপ লাগছে। বেশিক্ষণ বসতে পারলো না, রাত হয়ে গেছে, আসতেই দেরি করেছে ওরা। যদিও বেশি দূর না, এখানে বলছিল ওরা খুব বেশি দূর না, তো তোমাদেরকে কথাগুলো বলতে হবে তাই মিউট করে দিয়েছি আমি। তো ভালোই লাগলো, কেউ এসে একটুক্ষণ বসলো, গল্প করলো, তো ভালোই লাগলো। এখন চলে যাচ্ছে, বিদায়বেলা মন খারাপ আর কি। তো যাই, এবার ঘরে গিয়ে কাজকর্ম করতে হবে, কাজগুলো সেরে নিয়ে এবার। তো এই যে বাসনপত্র হয়ে গেছে, তো বাসনপত্রগুলো মেজে নিই। কিছুটা মাজা হয়ে গেছে, মেয়ে কিছুটা মেজেছে, আমি কিছুটা মেজেছি, আর যতটুকু আছে অতটুকু এবার ধুয়ে নিই। জানো তো রাতে আবার রান্নাও করতে হবে। এই তোমাদের দাদা ভাইয়ের কথা আর বলো না গো, রুটি খাচ্ছে না কবের থেকে, এবারে দুদিন থেকে কিন্তু রুটি খাওয়া বন্ধ করে দিয়েছে, আর রুটি খাবে না। এই হাবি যাবি, এই কলিফ্লাওয়ার, এই ওটস, আমার আর ভালো লাগে না গো। তো সব সবজি দিয়ে কি ডালিয়া খাবে নাকি, এখন আবার ওই যে ওটা রান্না করতে হবে। তো বাসনগুলো মেজে ওই রান্নার সবজি টবজিগুলো কেটে নিয়ে, যে বেশি বাসন নেই, অল্পই হয়েছে। সবজি কাটবো বলছি, কিন্তু এই যে দেখো বিছানাটা একটু ঝেড়ে নিলাম, পরে রাতে শোয়ার সময় তুলে দেবো চাদরটা। আজকে সকালেই পেতেছি, যেহেতু বসে খেয়েছে তো একটু পরে তুলবো। এখন যদি তুলতে যাই না তাহলে আমার ওই দিকে রান্নার দেরি হয়ে যাবে, অনেকটাই রাত হয়ে গেছে, এখন 9টা বেজে গেছে জানো তো। ঘরটাও একটু ঝাড়ু দিয়ে নিই। তো সব বন্ধুদেরকে দুটো কথা বলি বন্ধুরা, আজকে কিন্তু বেশি আমি তোমাদেরকে সময় দিতে পারিনি, খুব কম বন্ধুদেরকে সময় দিয়েছি, তো তার জন্য আমি আগেই সরি চেয়ে নিচ্ছি। দেখো এই কাজটাও করতে হবে, এবার কেউ এলে তাদেরকেও একটু সময় দিতে হবে। তো ওই যে তাদেরকে সময় দিতে গিয়ে তোমাদেরকে একটু সময়টা কম দিয়েছি, এটার জন্য আমি সরি। তবে তোমরা খারাপ পেও না, আমি ফাঁকা টাইমে অন রেখে কিন্তু তোমাদেরকে ঠিক আমি দেখে দেব, কিন্তু বিশ্বাস রেখো আমার উপর। আমি না অনেকটা ভালোবাসার জায়গার থেকে তোমাদেরকে দেখি গো, বিশ্বাস রেখো। তার যদি বিশ্বাস না করো কিছু করার নেই, বুক তো চিরিয়ে আর দেখাতে পারবো না। তো এই যে এবার সবজিটা কেটে নিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই যে ইয়ে খাবে বললো, অল্প একটু মুগ ডাল দিয়ে একটুখানি ডালিয়া দিয়ে খেয়ে এই সবজিগুলো দিয়ে খিচুড়ির মতো আর কি খাবে। তো এই যে এবার ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা প্লিজ কেউ খারাপ পেও না, আমি কিন্তু অন রেখে কালকে হলেও তোমাদেরকে দেখে দেব। তো এখন তো অনেকটাই রাত হয়েছে, 9:30 9:45 বাজে। তো এবার খিচুড়িটা করব তোমাদের দাদা ভাইয়ের, করে তারপরে যে বাকি যে টুকটাক কাজগুলো থাকে ওগুলো তো করতে হবে। তারপর তো খাওয়া দাওয়ার টাইম হয়ে যাবে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। শুয়ে শুয়ে যে কয়জনের পারি ঘুম না আসা পর্যন্ত দেখবো। তোমাদের সবাইকে বলছি, তোমরা ফলো করে দেখো আমাকে। আমি কিন্তু 1টা 1:30 পর্যন্ত অন থাকি বন্ধুরা, সবাইকে সময় দিই। তো তোমরা বিশ্বাস না করলেও কিছু করার নেই। তো এবারে দেখো খিচুড়িটা হয়ে যাবে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।